রুফ গার্ডেনে নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। বর্ষাকাল চলছে, তো এই বর্ষায় মাটিতে তো মাটির মিডিয়া যে সমস্ত গাছে সেগুলো তো জল দাঁড়িয়ে যাচ্ছে অতিরিক্ত বৃষ্টির জন্য। সেই কারণে আজকে এসেছি পট কালচারে সিন্ডার মিডিয়ার কি সুবিধা সেই নিয়ে একটু কথা বলতে। আমি যেটা করছি, আমি তো সব গাছই মাটির মিডিয়াতেই গ্রো করেছি এবং ছোট পটে গ্রো করার পরে আমি সেগুলোকে সিন্ডারে ট্রান্সফার করছি। আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন কি সুন্দর রুট বাউন্ড হয়েছে। এটা একটি গাছ, এটা একটি ইয়েলো ভ্যারাইটির গাছ। তো এত সুন্দর রুট বাউন্ড হয়েছে কি বলবো। তো এটাকে রিপোর্ট করছি, তো রিপোর্ট করব বড় পটে, যেহেতু আট ইঞ্চিতে ছিল তাই এটাকে রুট কাটবো না, রুট না কেটেই দশ ইঞ্চির টবে ট্রান্সফার করব। দশ ইঞ্চির পটে কিন্তু পুরো র সিন্ডারেই দেবো, কোনো কিছুই আর এর সাথে দেবো না, না দেবো ভার্মি, না দেবো নিমখোল, না হাড়গুঁড়ো শিংকুচি, এখন আর কিচ্ছু দেবো না। যেহেতু বর্ষাকাল তাহলে তাই শুধু র সিন্ডারে আপাতত শিফট করিয়ে দেবো, আর এর রুটে হাতও দেবো না। তো যেটা বলছিলাম, বর্তমানে পট কালচার হিসাবে সিন্ডার মিডিয়া তো একটা ভীষণভাবে আলাদা জায়গা করে নিচ্ছে, আর করবে নাই কেন। সিন্ডার এমন একটা জিনিস, বিশেষ করে গোলাপ গাছ, অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম আমার নেই, আমি অ্যাডেনিয়াম অনেককে করতে দেখেছি সিন্ডারে, সেই হিসাবে বলছি। তো গোলাপ গাছের কথাই বলি, গোলাপ গাছ তো জল বেশি পছন্দ করে না, কিন্তু ময়েশ্চার ভাবটা পছন্দ করে। তো সিন্ডারে সেটা ভীষণভাবে হয়, ভালো হয়, ময়েশ্চারটা ভালো মেনটেন হয় এবং জল পাসিংটাও খুব ভালো হয়। সেই কারণে আস্তে আস্তে সিন্ডারের দিকেই যাচ্ছি। আমি মাটিতে করব ভেবেছিলাম, কিন্তু গোলাপ গাছ মাটিতে করা একটু টাফ, বিশেষ করে বর্ষাকালের জন্য। আর পট কালচার মানেই রাসায়নিক সার ছাড়া গোলাপ গাছ অন্তত ভালো হয় না। কারণ আমরা তো সবাই বা বাগান করছি বা গাছ লাগাচ্ছি দুটো ফুলের আশায়, দুটো বেশি ফুল হবে সেই আশাতেই আমরা সকলে গাছ লাগাচ্ছি। সেই কারণে রাসায়নিক সারটা মাস্ট। প্রথমেই বলি সিন্ডার কী। বিভিন্ন বড় কলকারখানায় যে সমস্ত মেশিন চালানো হয় সেগুলো তো কাঠকয়লা ইউজ করা হয়। তো কাঠকয়লার ইউজ করার পরে পোড়া যে ছাইটা সেটাকে ঝেড়ে ফেলে দিয়ে যে অংশটা অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে সিন্ডার। আর যেহেতু কাঠকয়লা থেকে এটা আসে, খুব হালকা হয়, এর জলের ড্রেঞ্চিং ব্যবস্থা খুব ভালো হয়, আর হেভি টেম্পারেচারে একে পোড়ানো হয় বলে এর মধ্যে ছোটো ছোটো ছিদ্র থাকে, যার ফলে হাওয়া পাসিং বা অক্সিজেন পাসিংটা খুব ভালোভাবে যাতায়াত করে। আর এটা ওজনেও ভীষণ হালকা হয়। তো মানে ছাদে ওয়েটটা একটা বিশাল ব্যাপার হয়ে যায়, সেই কারণে এটা ওয়েট মেনটেনও ভালো হয়। আর সিন্ডারের গাছ করলে আমি দেখলাম গোলাপ গাছ খুব ভালো বাড় বৃদ্ধি হয় এবং গাছেদের স্বাস্থ্যও খুব ভালো হয়। সিন্ডার ইউজ করার আরও সুবিধা আছে, সেটা হচ্ছে অক্সিজেন তো ভালো চলাচল করে, জল নিকাশি ব্যবস্থা ভালো হয়, আর এই ড্রেঞ্চিংটা ভালো হয় বলেই গোলাপ গাছের শিকড় বৃদ্ধিটা খুব ভালো হয়, মানে রুট বাউন্ডিংটা খুব ভালো হয়। আর গোলাপ গাছের রুট বাউন্ডিং যত ভালো হবে গাছের বৃদ্ধি ভালো হবে, গাছের ফ্লাওয়ারিং ভালো করবে। তো আর তার চেয়ে বড় কথা হচ্ছে শিকড়ে জল দাঁড়াবে না এবং শিকড় পচার পচে যাওয়ার বা ফাঙ্গাল ইনফেকশন হওয়ার কোনো ভয় থাকে না। তো এটা হচ্ছে বড় প্লাস পয়েন্ট সিন্ডার ইউজ করলে। আরেকটা বড় প্লাস পয়েন্ট আছে, মাটি একবার ইউজ করলে সেই মাটিকে অনেকেই ইউজ করে না, ফেলে দিতে লাগে, কারণ মাটির গুণাগুণ ব্যবহার করা মাটিতে আর থাকে না। কিন্তু সিন্ডারের একটা ভালো সুবিধা হচ্ছে ইউজ করা সিন্ডার জলে ভালো করে ধুয়ে ওয়াশ করে নিয়ে সেটা কিন্তু আবার রিইউজও করা যায়। তো আজকে এই সিন্ডার নিয়েই আলোচনা করার ছিল। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন, তাতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে। আর এখন তো গাছে কোনো ফিডিং দিচ্ছি না, একটু বলে রাখি শেষ করার আগে, কোনো ফিডিং দিচ্ছি না, কারণ বৃষ্টি অনবরত হয়ে যাচ্ছে, সারাদিনে কুড়ি ঘন্টা বাইশ ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, তাহলে এই ভেজা অবস্থায় কি করে ফিডিং দেব? তো সেই কারণে মাঝে মধ্যে আমি কি করেছি, গোড়ায় র এনপিকে গোড়ায় ছড়িয়ে দিয়েছি। বৃষ্টি তো হচ্ছিলই, ওটাই গাছ বৃষ্টির জলে ধুয়ে গেছে এবং সেটা গাছ যেটুকুনি নেওয়ার নিয়েছে। তো এইটুকুনি আপডেট দেওয়ার ছিল। আর ফাঙ্গিসাইড বৃষ্টি মানে বৃষ্টির পরে যদি রোদ্দুর ওঠে তবে ফাঙ্গিসাইড তো দিতেই হবে। আমি লাস্ট আমি রিডোমিল গো সরি রিডোমিল গোল্ড না, অ্যামিস্টার টপ গাছে দিয়ে রেখেছিলাম। আবার যেদিন রোদ্দুর উঠবে সেদিনকে এম ফর্টি ফাইভ বা সাফ এরকম টাইপের কিছু একটা গাছে ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করব। তো এই ছিল আমার বাগানের আপডেট। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন। আজকের ভিডিও এইটুকুনি। Good bye, thank you for watching.